Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে জুলাইয়ের 14 তারিখ, এখন বেজে গেছে দেখো 7টা 20। তো 7টা 10-এ চেতন পেয়েছি ঘুম থেকে ওঠার। তোমাদের দাদা ভাই কখন যে উঠেছে ঘুম থেকে, সকালবেলায় ঘর ঝাড় দিয়েছে, ঠাকুরের জায়গা দেখো ঠাকুর টাকুর তুলে ঠাকুরের জায়গা মুছে ধূপকাঠি ধরিয়ে দিয়েছে। আর তারপর আমার ঘুম ভেঙে গেছে। তোমাদের দাদাভাই যাবে বাজারে, তো বাজারে একটু কাজ আছে, তো ওর জন্য। তো চলো, তোমাদের দাদাভাই গেল নিচে, মোটর সাইকেল নিয়ে বাজার যাবে কাজ। তো আসার সময় মাছ যদি ভালো পাই তাহলে নিয়ে আসবে, আর না হলে ডিম করব। ডিম করারই ইচ্ছে, কালকে রাত্রিবেলায় বলছিলাম যে ডিম করব, মাছ নয় কালকে খাবো। তো চলো বিছনা টিছনা ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম, ধুয়ে এখন বিছনাটা ঝাড়লাম। ওদিকে সায়ন ঘুমাচ্ছে, সায়নের 10টায় পড়া ছিল, পড়াবে না হ্যাঁ স্যার, হয়তো কোথাও যাই হোক কোনো ছুট মানে অন্যদিন পড়িয়ে দেবে, কিন্তু আজকে পড়াবে না। আর আছে 12:30টায় পড়া। তো চলো সায়নকে একটু ডাকবো। সায়ন এখন ঘুম থেকে উঠে এখন বই নিয়ে বসবে, হাত মুখ ধুয়ে টুয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
কালকে গিয়েছিল তোমাদের দাদাভাই বাজারে, আম এনেছে। তো আম এর আগেও এনেছিল, সেই আমগুলো দেখো একটু কালচে কালচে ভাব হয়ে যাচ্ছে। তো ভাবছি যে আম সকালবেলায় আম মুড়ি খাওয়া হবে। আর এখানে হচ্ছে দুপুরবেলায় রান্নাও হয়ে গেছে। আজকে মনটা একটু খারাপ খারাপই আছে। এখানে সায়নকে ভাত দিয়ে দিয়েছিলাম, তো সায়ন খেয়ে এখন ঘরে আছে। এখানে দেখো মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে ডাল করেছি, যাতে ভাত খাওয়া হয় রুটি খাওয়া হয়। আর এইখানে দেখো মাছ করেছি ঝিঙে আলু দিয়ে, আর 3 পিস মাছ হচ্ছে ভেজে রেখে দিয়েছি, কালকে করব। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই।
ঘড়িতে এখন বাজে 9:30, আর সায়ন হচ্ছে শুয়ে আছে। সায়নের জ্বর এসেছে। সায়ন আজকে পড়তেও যায়নি, তখন খুব জ্বর এসেছিলো, এখন আবার জ্বর এসেছে, ওষুধ খেয়েছে, ঠান্ডার ওষুধ খেয়েছিলো, খাওয়ার পরে দেখছি গাটা গরম, তখন আবার জ্বরের ওষুধ খেয়েছে। তো ও ভাত খায়নি দুপুরবেলায়, একদম মানে ভাত দিয়েছিলাম অল্প করে, তাও নষ্ট করেছে। আর আজকে ভিডিও সেই খাওয়ার পরে আর ভিডিও আর অন করিনি। তো এখন হচ্ছে ভাত খাবে না, তো বলছে যে রুটি, আমি বললাম যে ভাতটা হলে অল্প খাস, অল্প করে, আর রুটি করি। তো চিনি দিয়ে রুটি, মানে রুটির মধ্যে রুটি লেচির মধ্যে চিনি দিয়ে সেটাকে আবার বেলে তেল দিয়ে রুটি ভাজা, তো ওইটা হচ্ছে সায়ন খাবে। দেখো কেমন কাশছে, আসলে ওর ঘাম বসে হচ্ছে ঠান্ডাটা লেগেছে। একদিন শুয়েছিল তো প্রচণ্ড ঘামে, তো সেই ঘাম বসে ওর ঠান্ডাটা লেগেছে। আর তার মধ্যে গেঞ্জি গায়ে দিয়ে বা চাদর গায়ে দিয়েছিল, যার জন্য এই অবস্থা।
আর 9:30 বাজে, আর তোমাদের দাদাভাই চলে আসবে 10টার সময়। তো চলো 4-5টা রুটি করে নিই, আর ভাত তরকারি সবই আছে। ভেবেছিলাম তো রুটি করবো, এমনি রুটি, যার জন্য ওই ডাল করেছিলাম, কিন্তু
আর ওই মিষ্টি রুটি করব যাতে ও খেতে পারে। তো চলো রুটিটা করে নিয়ে আসি, পরে আবার দেখানো হচ্ছে।
সায়ন খাচ্ছে, সায়ন তো ভাত, ওকে বললাম যে দুটো খা রুটি, তারপরে অল্প একটু ভাত মাছ দিয়ে খাবি, যেহেতু মাছ আছে ওর জন্য। তো দেখি ও কী করে দুটো রুটি খেতে গিয়ে।
আর এখন রুটি করে এসে পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছি, তো মুখ টুক ধুয়ে আসলাম। আর তোমাদের দাদাভাইও রুটি করতে করতে চলে এসছে। তো এখন বেজে গেছে 10টা ওই 20, 10টা 20 বাজে। তো চলো, আর সায়নকেও খেতে দিয়ে দিয়েছি, সায়ন এখন খাবে। তো চলো এখন আমরাও খাওয়া দাওয়া করি না, তোমাদের দাদাভাই হাত মুখ ধোবে, তো একটু তার আগে একটুখানি একটা দাদাকে ওখানে গেল, কথা টথা বলছে, তারপরে হচ্ছে ঘরে আসবে, এসে স্নান করুক আর গা ধুক, ধোবে, ধুয়ে তারপর খাওয়া দাওয়া করবে। তো চলো, আর তার আগে রান্নাঘরেই একটা রুটি খেয়েছে, ওখানেই হাতটা ধুয়ে। তো চলো, আর যেহেতু রাস্তাঘাটে তো আর যায় না এখানেই, তো ওর জন্য হাত পা ধোয়নি, মানে পা ধোয়নি, হাতটা ধুয়ে খেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে দেখা হচ্ছে। তো চলো।
আর এদিকে তোমাদের দাদাভাই স্নান টান করে এখন দেখো ধূপকাঠি প্রদীপ দেখিয়ে ঠাকুরকে সন্ধে বলতে আজকে আমি সন্ধে দিতে পারবো না, সায়নেরও জ্বর এসেছে, ওর জন্য সায়নও সন্ধে দিতে পারেনি আজকে, ঠাকুরকে সন্ধে দেওয়াটা হয়নি বলে তোমাদের দাদাভাই এখন আবার সন্ধে টন্ধে দিয়ে, মানে সন্ধে তো কখনই হয়ে গেছে, কিন্তু এসে ঠাকুরকে ধূপকাঠি প্রদীপ দেখিয়ে তারপরে হচ্ছে ঠাকুরকে একবারে শুই টুই দেবে। এদিকে সায়ন বসে আছে, সায়নের তো শরীরটা যেন এখনও গায়ে জ্বর পুরো ভর্তি ইয়ে আছে, অনেকটা জ্বর, মানে 103 এরকম 2 এরকম তো হবেই। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই দেখো এখন ঠাকুর শুই টুই দিচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।